আপনার ভিতরে ইমান আছে কিনা এটা বোঝা যাওয়ার একটা আলামত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বর্ণনা করেছেন। ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইসমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদা, যখন কোন মজলিসে, যখন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের আলোচনা হয়, তাওহীদের কথা বলা হয়, তাওহীদের ক্লাস চলে, তাওহীদের দাওয়াত চলে, ইসমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যেই মানুষগুলোর ভিতরে ঈমান নাই, যেই মানুষগুলো আখিরাতের প্রতি ঈমান আনে না, এই মানুষগুলোর কাছে এই তাওহীদের আলোচনা শুনলে ভালো লাগে না, তাদের অন্তরগুলো ছটফট করতে থাকে। ওই মজলিসে তারা বসতে পারে না। কয় কি আলোচনা করে, কি কথা বলে, মানে তার কাছে ভালো লাগতেছে না। এই আলামতটা কাদের বলছেন আল্লাহ পাক? কি আমার কথা বুঝতে পারছেন? যে তাওহীদের আলোচনা করলে ভালো লাগে না কাদের কাছে? যাদের ইমান নাই, যাদের ইমানটা ঠিক মতো নাই। আল্লাহ পাক বলতেছেন, এটা আমার কথা না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। তাদের কাছে তাওহীদের আলোচনা ভালো লাগে না। আর যারা ইমানদার, তারা তাওহীদের আলোচনা শুনলে প্রয়োজনে সারা রাত বসে থাকবে, তাও উঠবে না। তারা সবচেয়ে বেশি তৃপ্তি পায় তাওহীদের আলোচনায়। আজকের ক্লাসের বিষয়বস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। আমরা আজকে ক্লাসটা নিব তাওহীদের উপরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নরসিংদী জেলার সোনর এলাকায় অবস্থিত সোনর ইসলামিয়া মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত আজকের এই বরকতময়, ফজিলতময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ৪৭তম বার্ষিক ঐতিহাসিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত স্নেহের মহব্বতের যুবক, কিশোর, শিশু ভাইয়েরা এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগানে, একটি জিকিরের মাজলিসে, একটি দ্বীনি মাহফিলে দীর্ঘ সময় ধরে ওলামায়ে কেরামদের নিকট থেকে কোরআনে কারীম এবং সহিহ হাদিসের আলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলোচনা শোনার পরে আজকের মাহফিলের একেবারে শেষ পর্যায়ে এসে কোরআন সুন্নাহ থেকে সংক্ষিপ্তভাবে কিছু কথাবার্তা বলার এবং শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আলোচনা যথেষ্ট হয়েছে, অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। তো আমরা আর দীর্ঘ সময় আলোচনা না করে অল্প সময় আলোচনা করে আজকের মাহফিল সমাপ্তির দিকে যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা জানেন, আমি সাধারণত একটা বিষয়ের উপরে মাহফিলে আমরা কিছুক্ষণ সময় একটা ক্লাস নিয়ে থাকি। তো সেই অনুযায়ী আজকেও আমাদের একটা ক্লাস হবে। তো এই ক্লাসটা করার জন্য আমরা সবাই রেডি আছি তো নাকি? তো ক্লাসের আগে কিছু শর্ত আছে। শর্ত হলো ক্লাস শেষ হওয়া পর্যন্ত থাকা লাগবে, এক নম্বর কথা। এখন ধরেন টিচার ক্লাস করাইতেছে, ছাত্র একজন উঠে চলে গেছে শিক্ষককে না বলে, তাহলে কি এটা ছাত্রের আদব হয়েছে? হয়নি। এজন্য ওজরবিহীন আমরা যাওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয়, ক্লাসের উদ্দেশ্য হলো বিষয়টা ভালো করে বোঝা। তা এখন বুঝছি কিনা বা ক্লাসটা ভালোভাবে বুঝতেছি কিনা এটা বোঝার জন্য মাঝে মাঝে কিছু জিনিস জিজ্ঞাসা করতে হয়। তো জিজ্ঞাসা করলে জবাব দিতে হয়, হয় হ্যাঁ বা না, একটা না একটা হবে, হয় বুঝেছি না বুঝি নাই। তাহলে বুঝতে সুবিধা হবে যে আমাদের ক্লাসটা বোঝা যাচ্ছে কিনা। আমরা আলোচনা যাই করি, অল্প করি বেশি করি, কিন্তু জিনিসটা বুঝে যাতে আমরা যাই, এই কারণে মাঝে মাঝে কিছু জিজ্ঞাসা করলে আমরা একটু কথা বলবো। অনেক এলাকার বাইরে আছে কথা বলতে চায় না, চুপ করে থাকে। তো এটাতে আমরা যারা ওই ক্লাস করাই তাদের জন্য একটা সমস্যা হয়। ধরেন গান গাইলে চোখ বন্ধ করে গান গাইলাম, আপনার কথা বলার দরকার না, আপনি খালি শুনবেন। তারপরে নাচানাচি, লাফালাফি, জিকিরের নামে তামাশা, এই জাতীয় করলে, গান গাইলে, তাহলে এগুলোর জন্য আর ওই আপনি কথা বলারও প্রয়োজন হয় না, মনোযোগেরও দরকার হয় না, এটা ওয়াজের নামে তামাশা হয়। তো এই জন্য আমরা অল্প সময় ক্লাস করব, কিন্তু ক্লাসটা যাতে আমাদের উপকারে লাগে, এই সময়টা এখানে বসছি, এই সময়টা যাতে দুনিয়া আখেরাতে আমাদের কল্যাণে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। আজকের ক্লাসের বিষয়বস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। আমরা আজকে ক্লাসটা নিব তাওহীদের উপরে।
আল্লাহর জমিনে সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা, সবচাইতে গুরুত্বপূর্ণ কথা যেই মাজলিসে, যেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের কথা হয়, তাওহীদের আলোচনা হয়, তাওহীদের কথার চাইতে, তাওহীদের আলোচনার চাইতে দামি কথা, দামি আলোচনা আল্লাহর জমিনে দ্বিতীয় আর কোনোটা নাই। ইমানদারের পরিচয়, আপনার ভিতরে ইমান আছে কিনা এটা বোঝা যাওয়ার একটা আলামত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বর্ণনা করেছেন। ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদা, যখন কোন মজলিসে, যখন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের আলোচনা হয়, তাওহীদের কথা বলা হয়, তাওহীদের ক্লাস চলে, তাওহীদের দাওয়াত চলে, ইসমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যেই মানুষগুলোর ভিতরে ঈমান নাই, যেই মানুষগুলো আখিরাতের প্রতি ঈমান আনে না, এই মানুষগুলোর কাছে এই তাওহীদের আলোচনা শুনলে ভালো লাগে না, তাদের অন্তরগুলো ছটফট করতে থাকে। ওই মজলিসে তারা বসতে পারে না, কয় কি আলোচনা করে, কি কথা বলে, মানে তার কাছে ভালো লাগতেছে না। এই আলামতটা কাদের বলছেন আল্লাহ পাক? কি আমার কথা বুঝতে পারছেন? যে তাওহীদের আলোচনা করলে ভালো লাগে না কাদের কাছে? যাদের ইমান নাই। যাদের ইমানটা ঠিক মতো নাই, আল্লাহ পাক বলতেছেন, এটা আমার কথা না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, তাদের কাছে তাওহীদের আলোচনা ভালো লাগে না। আর যারা ইমানদার, তারা তাওহীদের আলোচনা শুনলে প্রয়োজনে সারা রাত বসে থাকবে, তাও উঠবে না। তারা সবচেয়ে বেশি তৃপ্তি পায় তাওহীদের আলোচনায়।